সেনাপতি।
জি মহারাজ বলেন।
আমি অনেকক্ষণ থেকে ভাবনা করলাম, আমি যে ফলটা খাই নাই, যদি কেউ দিতে পারে আমার অর্ধেক রাজ্য তাকে আমি দান করব।
হুম
আজ যে ঘোষণা করে দাও। কিন্তু আমি যেই ফল খাইছি এবং দেখেছি, যদি কেউ আনে ওই ফল তার পাছার ভিতরে ঢুকিয়ে দেওয়া হবে।
জি মহারাজ, এখনো ঘোষণা দিতেছি। একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা,
চল তো মন্ত্রী কিবা ঘোষণা দিবা এসে শুনি এসে না শুনি।
একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা। আমাদের রাজা যেই ফলটি জীবনে কোনোদিন দেখে নাই বা খায় নাই, সেই ফলটি যদি রাজা সামনে সামনে নিয়ে যেতে পারে, তাহলে রাজা তার রাজ্যের অর্ধেক রাজ্য দান করবে। সময় আজকের দিন। কিন্তু যেই ফল রাজা দেখিছে বা খাইছে, এমন ফল যদি কেউ নিয়ে যায়, সেই ফল তার পাশার ভিতর দিয়ে ঢুকাই দেওয়া হবে। ঘোষণা, একটি জরুরি ঘোষণা। আমাদের রাজা,
রাজা এত বড় ঘোষণা দিছে, এরকম ফল তো খুঁজিবা লাগবে। চলো চলো চলো
এ চলো চলো চলো, তাড়াতাড়ি যাবা হবে, মোক আগত যাবা হবে। আরে মো আনিবা হবে রে ফল দে, তাড়াতাড়ি যাবা হবে রে, মোর রাজার অর্ধেক রাজত্ব নিবা হবে রে, তাড়াতাড়ি যাবা হবে।
এই গুড়ে এই থাম,
এ মুই রাজার কাছে যাস, রাজা মোক ফল দিবা, ফল দিলে অর্ধেক রাজত্ব দিবে।
কেন
রাজা খালি ফল নিয়ে দেখাবা হবে, তাড়াতাড়ি যাবা।
এমনি ফল নিয়ে আসে, মুই তো এত বড় ফল নিয়ে যাম। রাজা আজকে মোক রাজত্ব নিবা লাগবে, আজকে রাজত্ব না আনলে হবে না, ওদের রাজত্ব নিবা লাগবে।
তুমি কি দেরি করি যাচ্ছ নাকি? জলদি যাবা হবে তাড়াতাড়ি।
রাজা কোনোদিন দেখে নাই, রাজটা তো মুয়ে পাস আজকে।
এই কে কে কি নিয়ে এসে সিরিয়াল সিরিয়ালে এসো, এক এক করে এসে, এক এক করে।
রাজা আমি আপনার জন্য কাঁচা পেয়ারা নিয়ে আসছি।
এই পেয়ারা তো আমি প্রতিদিন সকালবেলা করে নাস্তা করি। মন্ত্রী সাহেব, এই পেয়ারা যাই আনছে তার পাছার মধ্যে ঢুকিয়ে দেন।
জি মহারাজ, জি পেয়ারা নিয়ে এসেছি, দাঁড়ায় তো পাশাতে ঢুকাম এটা।
রাজ্য নেওয়ার শিক্ষা হয়ে গেছে।
এ তারপর জন্য এসো,
ওকে তো চোদন দিল রে, মোটা তো যাবেই।
কি নিয়ে এসে?
আম আম কাঁচা আম তো যে আম একবার। মহারাজ আপনার জন্য আমি মিষ্টি আম নিয়ে আসছি।
এই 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 আম তো আমার সেনাপতি প্রতিদিন সকালবেলা নাস্তা করে। এই সেনাপতি সাহেব, এই আম ওর পাছার মধ্যে ঢুকিয়ে দাও।
জি মহারাজ, সবাই এইলা খাওয়া জিনিসে নিয়ে এসেছে, যা পাশাতে ঢুকে
ও মোর শিক্ষা হয়ে গেল রে।
আম নিয়ে এসে।
নিবা লাগবে রে আধেক রাজ্য রে।
এই পরের জন আইসো।
মহারাজ, আমি আপনার জন্য আমাদের এলাকার বিখ্যাত ভুট্টা নিয়ে আসছি।
এই ভুট্টা তো গরু ছাগল খায়। এই মন্ত্রী সাহেব, এর পাছার মধ্যে ঢুকিয়ে দেন।
জি মহারাজ মশাই। এ, তুমি হাসতেছো কেন? তোমার পাছার ভিতরে এত বড় ভুট্টা ঢুকাই দেবো, তারপর তুমি হাসতেছো কেন?
আমার পাশার ভিতর তো ছোট একটা জিনিস ঢুকবে, কিন্তু আমার পরে যে আছে ওর অবস্থাটা কি হবে, ওর কথা ভাবে তো আমি হাসতেছি।
হ্যাঁ ভুট্টা নিয়ে আছি, দাঁড়া দাঁড়া, ঢুকাও ঢুকাও। ওর পাশে একটা পুরো একটা ভুট্টা ঢুকাই দেন, তারপরে ওই হাসেছে। তাহলে এত কাঁঠাল নিয়ে এসে আর কি হবে? এ পরের জন কে আছেন, কি নিয়ে আসেন? এসো।
সেনাপতি সাহেব আমি আছি। মহারাজ, আপনাদের কচি তাজা একবার বুঝাই নিয়ে আসলাম, কচকচি কাঁঠাল।
এই কাঁঠাল তো আমার মন্ত্রীর বাড়িয়ালি প্রতিদিন সকালবেলা করে নাস্তা করে। মন্ত্রী সাহেব, এই কাঁঠালটা এর পাছার মধ্যে ঢুকিয়ে দাও।
জি মহারাজ, জি মহারাজ। দাঁড়া, তুই এত বড় ফল নিয়ে আছিস, এত বড় সাহস, আর তোর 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 এ বসিবা হবে, বসিবা। হ্যাঁ এখন আরে এমন
ওটা একটা হাত।
রাজ্য নিবে, রাজ্য নিবে, কাঁঠাল নিয়ে আইস, জল আছে রে, জল আছে রে, রাজ্য নিবে, কেমন মজা এবার খেলা পাও।